দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষাঙ্গনে যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় আজকে খুবই আলোচিত হয়েছে, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে
আর আমাদের যে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে আপনারা যে রিপোর্টটি দেখছেন, যেটি আসলে রাইট now সর্বাধিক পাঠিত রিপোর্টগুলোর মধ্যে একটি, সেটি করেছে আমাদের শিহাব ভাই। এনটিআরসি সংক্রান্ত রিপোর্টটি আপনারা দেখছেন।
দিয়েছেন
দর্শক, আজকে আপনারা জানেন যে আমাদের এমপিওভুক্ত যেই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে এখন পঁচাত্তর হাজারের বেশি শিক্ষক পদ খালি। আমরা জানতাম যে ছিয়ানব্বই হাজার শূন্য পদে আসলে এনটিআরসি একটি গণবিজ্ঞপ্তি জারি করেছিল এবং সেইখানে মাত্র বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থী নির্বাচিত হন। পরবর্তীতে ভিরোল ফর্ম পূরণ এবং সনদ যাচাই শেষে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনকে, আমি যদি ভুল না করি, তারা চূড়ান্ত সুপারিশ করেছেন। তো এর পরবর্তীতে এই যে পঁচাত্তর হাজার শিক্ষক পদ খালি, এটা আমরা গত দেখছিলাম দু হাজার উনিশ সাল থেকেই, খুব সম্ভবত দু হাজার উনিশ, দুই হাজার, আমি যদি ভুল না করি দু হাজার উনিশ সাল থেকে চল্লিশ হাজারের বেশি একটা পদের গ্যাপ।
গ্যাপ রয়েছে।
তো এই পদের গ্যাপগুলো আসলে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে একত্রিশ হাজার, চল্লিশ হাজার প্রায় শিক্ষা প্রতিষ্ঠানে পঁচাত্তর হাজার পদ খালি, গড়ে দুইটা কইরা পদ খালি। আবার অনেকে নতুন শিক্ষক যারা একটু দূরে সুপারিশ পেয়েছেন তারা যোগদানও করবেন না। তো এই সংকট কাটানোর ব্যাপারে আসলে আপনার কাছে নতুন কি তথ্য আছে শিহাব ভাই?
ধন্যবাদ রুমন দুর্জয় আপনাকে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমরা হচ্ছে একটি প্রতিবেদন করেছি যে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ।
হুম
তো এই প্রেক্ষাপটটি আসলে কিভাবে তৈরি হলো আমি সেটি একটু আপনার কাছে আলোচনা করতে চাই, আমাদের দর্শকদেরও জানা দরকার আছে বলে আমার মনে হয়।
হুম
তো আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু একাধিক সংগঠন, এক থেকে বারোতম নিবন্ধনধারী, তেরো চোদ্দতম নিবন্ধনধারী, সতেরোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব সহ আরও নানা নিবন্ধনধারী যারা দীর্ঘদিন ধরে আসলে বঞ্চনার শিকার হয়েছেন বা তারা তাদের তাদের দাবি অনুযায়ী তারা বঞ্চনার শিকার হয়েছেন, সেই প্রার্থীরা কিন্তু একের পর এক জি তো একের পর এক এনটিআরসি এর কার্যালয়ের সামনে তারা কিন্তু হচ্ছে নানা ধরনের কর্মসূচি পালন করেছেন।
সনদ থাকলেও চাকরি পাননি আর কি যেটা। জি
এর মধ্যে সবচেয়ে বড় কর্মসূচি যেটা বলা চলে যে সেটা হচ্ছে তেরো চোদ্দতম নিবন্ধনধারীদের এবং আজকে যেটা এক থেকে বারোতম নিবন্ধনধারীদের, এই দুটি কর্মসূচি ছিল সবচেয়ে বড়। এবং তারা হচ্ছে এনটিআরসি এর কার্যালয়ে যা তাদের কর্মকর্তাদের অবরুদ্ধ করে রেখেছিলেন, তার সাথে পাশাপাশি তারা হচ্ছে কার্যালয়ে তালা মেরে দিয়েছিলেন এবং আমরা গণমাধ্যম কর্মী যারা ছিলাম আজকে তারাও কিছুক্ষণের জন্য অবরুদ্ধ অবস্থায় ছিলেন।
হুম হুম আমরা মাঝখানে একদিন দেখেছি এনটিআরসি এর লোকজন তারা অফিস করেন নাই, আমরা এনটিআরসি এর যেয়ে দেখতে পেয়েছি তাদের দরজা একদম কলাপসিবল গেট তালাবদ্ধ অবস্থায় আছে।
তো আজকে আসলে সেই অবস্থা হয় নাই, কর্মকর্তারা সবাই অফিসেই ছিলেন, তো তারা আসলে অবরুদ্ধ অবস্থায় ছিলেন এবং আমরা যখন গণমাধ্যম কর্মীরা তারা সেখানে গিয়েছিলাম, আমরা নিজেরাও হচ্ছে কিছুক্ষণের জন্য তারা হয়তো বুঝতে পারেনি যে আমরা গণমাধ্যম কর্মী, পরে আইডি কার্ড দেখে তারা হচ্ছে আমাদের প্রায় এক ঘন্টা পরে হচ্ছে আমাদের এনটিআরসি এর কার্যালয় থেকে বের হতে পেরেছি।
জি, আচ্ছা, শনাক্ত করে আপনাদের বের
তো সেই প্রসঙ্গে আমি যাব না। আমি যেটি বলছিলাম যে যে প্রেক্ষাপটটা বলতে চাই যে এনটিআরসি কেন এই প্রস্তাবটা করেছে, না হলে হয়তো অনেকেই দাবি করতে পারেন যে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের কেন নিয়োগ দেওয়া হবে, যাদের সনদের মেয়াদ নেই তাদের কেন নিয়োগ দেওয়া হবে। তো আসলে এই যে প্রার্থীরা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন এবং বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা কিন্তু একদম কঠোর আন্দোলন যেটা বলা চলে, কার্যালয় অবরুদ্ধ করে রেখে, এনটিআরসি কর্মকর্তাদেরকে অবরুদ্ধ করে রেখে তারা কিন্তু কর্মসূচি পালন করেছেন। এবং এই কর্মসূচির পারপাসে এনটিআরসি যেটা করেছে সেটি হচ্ছে তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয় যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে বেসরকারি মাধ্যমিক শাখা যেটা দেখে অতিরিক্ত সচিব রবিউল, তিনি হচ্ছে রবিউল ইসলাম দায়িত্বে রয়েছেন, পাশাপাশি আরও একজন যুগ্ম সচিব মতো নিয়োগ পেয়েছেন, তবে তিনি বিদেশে থাকা এখনও যোগদান করেননি।
রবিউল ইসলাম।
তো তারা তাদের কাছে হচ্ছে এই দাবিগুলো উপস্থাপন পাঠায়, যে প্রার্থীরা যে দাবিগুলো করেছিল সেই দাবিগুলো লিখিত আকারে বা সারমর্ম করে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় তারা জমা দেয়।
হুম। লিখিত আকারে প্রস্তাবনা।
এরপরে শিক্ষা সচিব যিনি রয়েছেন তার হাত ধরে সেটি শিক্ষা উপদেষ্টার কাছে যায় এবং শিক্ষা উপদেষ্টা পরবর্তীতে এটি হচ্ছে যে প্রস্তাবনাগুলো এনটিএসসি দিয়েছে সেই প্রস্তাবনাগুলো শিক্ষা উপদেষ্টার কাছে সারমর্ম বা সারাংশ যেটা আছে, কেন এটি প্রয়োজন, কি কারণে দিতে হবে, কোন প্রেক্ষাপটে এটি তারা প্রস্তাব করছেন, সেই বিষয়গুলো বিস্তারিত লিখে এটি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে।
হুম। হুম।
তো বর্তমানে সেই প্রস্তাবনাটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে রয়েছে এবং প্রধান উপদেষ্টা যদি সম্মতি দেন তাহলে এটা খুব দ্রুত হয়তো একটি বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে এবং দেশের ইতিহাসে হয়তো এরকম গণবিজ্ঞপ্তি মানে আগে কখনো হয়নি, এরকম গণবিজ্ঞপ্তি আমরা দেখতে পারবো।
আচ্ছা, এর আগে আমরা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেখেছিলাম যেখানে আসলে নিবন্ধনের সনদধারী বা তখন পর্যন্ত যাদের সনদের মেয়াদ ছিল তারা সবাই আবেদন করতে পেরেছিলেন। এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা কোনো বিশেষ ব্যাচের ব্যাচের জন্য হবে কিনা?
আমি এই প্রসঙ্গে আসতাম। তো বিশেষ কোনো ব্যাচ না, এটি হচ্ছে সকল নিবন্ধনধারী এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধন। আপনি জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম চলছে, তবে লিখিত পরীক্ষার ফল এখনো প্রকাশ হয়নি। এটি হয়তো সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের দিকে হয়তো প্রকাশ হতে পারে। তো তাদেরকে এর বাইরে রাখা হয়েছে। শুধুমাত্র এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধন যারা রয়েছেন, যারা ভুক্তভোগী, আমি স্পষ্ট করে উল্লেখ করে দিতে চাই, শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা এবং এনটিআরসি এর শিক্ষাতত্ত্ব শিক্ষা মঞ্চের একজন কর্মকর্তা, দুজন কর্মকর্তা আমাদেরকে এটি জানিয়েছেন যে এক থেকে বারোতম, তেরো, চোদ্দো এবং সতেরোতম অর্থাৎ পনেরো এবং ষোলো কিন্তু এর বাইরে রয়েছেন।
হুম হুম
তো এই কয়েকটা ব্যাচের মধ্যে যাদের হচ্ছে বয়স নেই, পঁয়ত্রিশ পার হয়ে গেছে কিংবা সনদের মেয়াদ নেই, সকলের জন্য হয়তো এখানে পনেরো ষোলোও আসতে পারে, বাট এটা আমাদেরকে ওইভাবে বলে নাই, বলে নাই দেখে আমরা সোর্স
হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে পনেরো ষোলোর বেশিরভাগ প্রার্থীরা আসলে নিয়োগ পেয়ে গেছেন যারা শিক্ষকতা করতে চাচ্ছেন, এই গণবিজ্ঞপ্তিটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যদি অনুমোদন দেওয়া হয় তাহলে কবে নাগাদ জারি হতে পারে বলে এনটিআরসি সংশ্লিষ্টরা বলছেন?
নিয়োগ পেয়ে গেছে। আচ্ছা, এইটি হচ্ছে যেহেতু এখন তীব্র আন্দোলন চলছে, বিশেষ করে এক থেকে বারোতম নিবন্ধন ধরে কালকেও হচ্ছে ওনারা ঘোষণা দিয়েছেন সকাল দশটা থেকে তারা এনটিআরসি এর কার্যালয়ের সামনে থাকবেন।
হুম।
তো এনটিআরসি তে আপনারা জানেন যে এখন অভিভাবক শূন্য, এনটিআরসি এর চেয়ারম্যানও নেই, এনটিআরসি এর সচিবও নেই, শুধুমাত্র শিক্ষাতত্ত্ব শিক্ষা মান শাখার যিনি সদস্য নুরে আলম সিদ্দিকী, তিনি হচ্ছে এই মুহূর্তে রয়েছেন এবং তিনি হচ্ছে এনটিআরসিএ এর, তবে তিনি কিন্তু চার্জ বা দায়িত্ব কিন্তু পাননি চেয়ারম্যানের।
নূরে আলম সিদ্দিকী। আচ্ছা আচ্ছা, এখনো ওইটা দেওয়া হয়নি।
তার পদে যিনি সদস্য পদ, সদস্য তো আসলে কোনো সিদ্ধান্ত মন্ত্রণালয়ে পাঠাতে পারেন না বা কোনো কিছু করতে পারেন না।
হুম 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 চেয়ারম্যান হয়ে যেতে হয়।
তো হ্যাঁ, তো তিনি যদি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পান, তার সাথে আমি কথা বলেছি, তো তিনি হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে এই দাবিগুলো যেন বাস্তবায়ন করা হয় এবং এনটিআরসিতে যেন এই যে একটা অস্বস্তিকর পরিস্থিতি চলছে, কর্মকর্তারা কোনো কাজ করতে পারছেন না, কেউ কিছু করতে পারছেন না, কেউ কেউ ভয়ে অফিসও করতে পারছেন না, এমন একটি বিষয় রয়েছে।
হুম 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 আমরা কিন্তু গত কয়েকদিন এনটিআরসি কার্যালয়ে যাই দেখেছি কর্মকর্তারা অনেকটা আতঙ্কিত পর্যায়ে আছে, তাদের কলাপসিবল গেট ভেঙে ফেলেছে তারা বলছেন, এবং এক পর্যায়ে আমরা একদিন দেখলাম যে তারা অবরুদ্ধ ছিলেন বিকালবেলা, এবং এক পর্যায়ে দেখলাম আমরা সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনী এসে তাদের উদ্ধার করেছে। তো এই সিচুয়েশন আসলে তারা যে এই এরকম একটা পরিস্থিতির মধ্যে আজও আন্দোলন হয়েছে, এর মধ্যে এই কর্মযজ্ঞগুলো চালাচ্ছেন, আহ সেই প্রেক্ষাপটটা আপনি কিভাবে দেখছেন? এই আন্দোলনে কি আসলে তাদের কর্মযজ্ঞের সমস্যা হচ্ছে কিনা?
আচ্ছা, এটি আসলে এনটিআরসি এর কর্মকর্তাদের সাহসের প্রশংসা করতেই হয়, কেননা আপনি জানেন যে একাধিকবার এনটিআরসি এর কার্যালয় অবরুদ্ধ হয়েছে, কলাপসিবল গেট ভাঙচুরের কথা আপনি নিজেও বলেছেন।
হুম
তো আসলে আমরা যা আমরা যখন আজকে গিয়েছিলাম তখন কর্মকর্তাদের চেহারায় আতঙ্ক ছিল, তারা সত্যিকার অর্থে আতঙ্কগ্রস্ত যে যে কোনো মুহূর্তে যে কোনো অপ্রীতিকর অবস্থা ঘটনা ঘটে যেতে পারে।
হুম অঘটন ঘটে যেতে পারে।
আমরা সেনাবাহিনীর সদস্যদেরকেও দেখেছি, তবে সেনাবাহিনীর সদস্যরা আন্দোলনকারী কিংবা হচ্ছে এনটিআরসি এর কার্যালয়ের ভিতরে আগে যেরকম গিয়েছিলেন এবার আজকে সেরকম যাননি, তারা বাহিরেই নিরাপদ মানে দূরত্বে ছিলেন যাতে কোনো ভাঙচুর বা কোনো কিছু করতে না পারে, এরকম একটা অবস্থানে তারা ছিলেন।
হুম হুম
তো আসলে এনটিআরসি এর কর্মকর্তাদের সাহস অনেক, তারা এই অবস্থার মধ্যেও যে নিয়মিত অফিস করছেন, কেউ অফিস ফাঁকি দিচ্ছেন না।
হুম
আমি আজকে মোটামুটি সব শাখার কর্মকর্তাদেরকেই দেখেছি অফিস করতে। তো তারা আসলে খুবই বিব্রতকর অবস্থায় ছিলেন, তারা সকাল থেকে না খেয়েছিলেন। আপনি নিশ্চয়ই জানেন যে এগারোটা থেকে হচ্ছে কার্যালয় অবরুদ্ধ করে রাখা হয়েছিল, তো তারা দুপুরের খাবারও খেতে পারেননি।
হুম
আমি যখন ভেতরে যখন ছিলাম পাঁচটার দিকে, পাঁচটার দিকে আমি এনটিআরসি এর সদস্য নুর আলম সিদ্দিকীকে হচ্ছে দুপুরের খাবার খেতে দেখেছি। অন্যান্য কর্মকর্তা বা কর্মচারী যারা, তারা কিন্তু খাবার খেতে পারেননি। তো আসলে এখানে একটি বিষয় বলতে চাই, আপনি যেটি বলছিলেন যে কতদিনের মধ্যে এটা হতে পারে, তো প্রধান উপদেষ্টা যদি সম্মতি দিয়ে দেন এক সপ্তাহের মধ্যে, তাহলে এই বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম সর্বোচ্চ শুরু হতে এই মাস সেপ্টেম্বর মাসের মধ্যে হয়তো শুরু হওয়া সম্ভব।
হুম
তবে কিন্তু সবকিছু নির্ভর করছে প্রধান উপদেষ্টার উপর।
হুম
যদিও এনটিআরসি বলছে তারা আশাবাদী যে তারা যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবে হয়তো প্রধান উপদেষ্টা সম্মতি দেবেন, তবে যেহেতু এখানে আইনের বিষয় রয়েছে, অনেক জটিলতার জটিল জটিল বিষয় রয়েছে, অনেক নিবন্ধনধারীদের বিষয়ে অনেক মামলা রয়েছে, মামলার রায় রয়েছে, হ্যাঁ তেরো তেরো চোদ্দতম দিয়ে আলাদা করে নির্দেশনা রয়েছে, এক থেকে বারোতমদের জন্য আলাদা নির্দেশনা রয়েছে।
হ্যাঁ, বেশ কয়েকটা আদালতের বেশ কিছু নির্দেশনা রয়েছে,
তো আসলে এই সকল আইনের মারপ্যাচ কাটিয়ে প্রধান উপদেষ্টা সম্মতি দেবেন কিনা সেটিও একটি প্রশ্ন। তবে যেহেতু দেশে একটি বিশেষ পরিস্থিতি চলছে, সেহেতু সবাই ধারণা করছেন যে হয়তো এটি একটা প্রস্তাব অনুমোদন হয়ে যেতে পারে।
সেটিও একটি প্রশ্ন। আচ্ছা শিহাব ভাই, আমার একটা প্রশ্ন, এইটা আসলে মানে আপনার সাথে আগে আলোচনা করা হয় নাই, আমার এই আমার এই কনভারসেশনে আসলে প্রশ্নটা আসলো যে আমরা আসলে গত বছরের এই চলতি বছরের শুরুর দিকে একটা ব্যাপার জানতে পেরেছিলাম যে উচ্চ আদালত থেকে একটি নির্দেশনা এসেছিল কোনো একটি আপিলের রায়ে, মোস্ট প্রবলি চেম্বার আদালত থেকে এসেছিল, আমার এই মুহূর্তে মনে নেই। তো উচ্চ আদালত থেকে একটা নির্দেশনা এসেছিল এরকম যে সনদের মেয়াদ বেঁধে দেওয়া, এবং এই কারণে আপনি জানেন কিন্তু আমাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ছিয়ানব্বই হাজার পদ শূন্য থাকলেও মাত্র বাইশ হাজার প্রার্থী সেখানে আবেদন করতে পেরেছিলেন এবং তারা অলমোস্ট সবাই নির্বাচিত হয়েছিলেন।
আবেদন করতে পেরেছে।
তো এই যে উচ্চ আদালতের নির্দেশনায় সনদের একটা মেয়াদ বেঁধে দেওয়া হয়েছিল, সেইটাকে তারা অবশ্য কয়েক দফায় আপনার অ্যাটর্নি জেনারেল কার্যালয় এবং পরবর্তীতে আইন মন্ত্রণালয় তাদেরও মতামত নিয়েছে এই ব্যাপারে, এবং সেই প্রেক্ষিতেই কিন্তু এক থেকে পনেরোতমদের, আমি যদি ভুল না করি এক থেকে চোদ্দতমদের মোস্ট প্রবলি তারা আবেদন করতে পারেন নাই এইবার, মানে পনেরোতম, হ্যাঁ পনেরোতম পর্যন্তই অনেকে পান নাই, যেহেতু তিন বছর পার হয়ে গেছে।
পনেরোতম পঞ্চম গণবিজ্ঞপ্তি পনেরো অনেকে পায়, পারেনি।
তো সেই প্রেক্ষিতে এক থেকে বারোতম বা এক থেকে সতেরোতম সবারকে মানে এই সনদ, সেই সনদটা দিয়ে যেটা উচ্চ আদালতের নির্দেশনায় বাতিল হলো, সেই সনদ দিয়ে কিভাবে তারা নিয়োগের চিন্তা করছেন, মানে সেটা কি আদালতের ডিরেকশন ভঙ্গ হবে না, নাকি অন্য কোনো উপায়ে বা অন্য কোনো আইনি ব্যবস্থা এই সমস্যাটা সমাধান হবে?
ধন্যবাদ রুমন তুর্য। যেহেতু আদালতের একটি বিষয়, সেহেতু আমি ওই বিষয়ে আলোচনা করার জন্য একটু সতর্ক থাকতে হবে আমাদের।
না, অবশ্যই
তবে তার তার আগে আমি একটু বলতে চাই যে সনদের মেয়াদটা কিন্তু একটি বিশেষ পরিস্থিতিতে কিন্তু এটি বাতিল করে দেওয়া হয়েছে, সনদের মেয়াদটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে আপনি যেহেতু দীর্ঘদিন এনটিআরসি নিয়ে কাজ করেছেন, আমিও কাজ করছি, সেহেতু এক এক থেকে মানে চতুর্থ গণবিজ্ঞপ্তি, সরি দুঃখিত, তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত কিন্তু সনদের কোনো মেয়াদ ছিল না, কিন্তু চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এটি কার্যকর করা হয়েছে।
জি।
এবং আমরা যতটুকু জানি যে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে
চতুর্থও খুব সম্ভবত ছিল না, চতুর্থ যেটা ছিল বয়স পঁয়ত্রিশ হয়ে গেলে তারা আবেদন করতে পারেনি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সনদ মেয়াদ বাড়িয়েছে।
আচ্ছা হতে পারে বিষয়টি যেটি হোক, মানে যখন থেকে আসলে এটি কার্যকর হয়েছে তাদের মধ্যে একটি গ্রুপ এই যারা গণবিজ্ঞপ্তিতে এমপিও পদে নিয়োগ সুপারিশ পাননি, সেই যারা নন এমপিও নন এমপিও পদে সুপারিশ দেন, তাদের একটি গ্রুপ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় একটি মানে লিয়াজো করে বা দৌড়ঝাঁপ করে যেভাবেই হোক যে কোনো একটি প্রক্রিয়াতে এই সনদের মেয়াদটা নির্দিষ্ট করে দিয়েছিল।
হুম হুম হুম। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে।
এটি যে কারা করেছিল শিক্ষকদের অধিকাংশই তারা জানেন, হয়তো আপনিও জানেন, আপনার কাছে হয়তো তথ্য আছে।
হুম।
তো বিশেষ একটি পরিস্থিতিতে এটি যে উদ্দেশ্য নিয়ে বলা হচ্ছিল যে যারা নতুন নিবন্ধনধারী তারা যেন চাকরি সবাই পান, সেই উদ্দেশ্য নিয়ে মূলত কিন্তু এটি করা হয়েছিল। তবে এনটিআরসির এই যে সিস্টেমটি বা যে আদালতের যে রায়, সেটি কিন্তু সেটা তার ফলে কিন্তু সুফল পাচ্ছেন না, শিক্ষক সংকট কিন্তু থেকেই যাচ্ছে, বাড়ছে, তীব্র হচ্ছে।
হ্যাঁ, সংকট কিন্তু দিন দিন বাড়তেছে, আরো থাকতেছে না, বাড়তেছে কিন্তু।
যে আমাদের গণবিজ্ঞপ্তিতে পদ ছিল ছিয়ানব্বই হাজারের বেশি, সেখানে মাত্র বাইশ হাজার আবেদন পড়েছে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সংকট তৈরি হয়েছে এই সনদের মেয়াদ নির্দিষ্ট করে দেওয়ার ফলে।
হুম। হ্যাঁ, এবং এনটিআরসি এর কর্মকর্তা কিন্তু ওপেনলি বলতেছে আমরা প্রার্থী পাচ্ছি না।
হ্যাঁ, তারা বলছে যে আমরা প্রার্থী পাচ্ছি না, আবেদনই করছে, আমরা সুপারিশ করবো কিভাবে? তো আসলে এটা কিন্তু জানেন যে যেহেতু এনটিআরসি এর যে আইনটি রয়েছে সেই আইনে অনেক ফাঁক ফোকর রয়েছে বা মারপ্যাচ রয়েছে।
হ্যাঁ, সেটাই।
তো সেগুলো আসলে এনটিআরসি মুহূর্তে মুহূর্তে তাদের সিদ্ধান্তগুলো পরিবর্তন করে। তারা এক এক সময় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের নিয়োগ সুপারিশ করবে না, আবার তাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের তাদের প্রজ্ঞাপন নিয়ে এসে পঁয়ত্রিশ ঊর্ধ্ব অনেককে হচ্ছে এমপিওভুক্ত করার সুপারিশও করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করেছে, হয়েছে না অনেকে।
এটি সেটিও হয়েছে না অনেকে। তো আসলে তাদের নিয়মগুলো আইন বা যে আইনটি করা হয় সাধারণ নাগরিকদের সুবিধার্থেই করা হয়, নাগরিক যেন নাগরিকরা যেন সেই সুবিধাগুলো ভোগ করেন। তো যেহেতু একটি সংকটময় অবস্থা দেশে যাচ্ছে, সেহেতু হয়তো বিশেষ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সম্মতিতে হয়তো এটি বাস্তবায়ন হতেও পারে। আর আপনি যেটি বলছিলেন যে আসলে এই সনদের যেহেতু মেয়াদ নেই, সেহেতু এই এই সনদ দিয়ে তারা চাকরির দাবিদার আসলে কিভাবে হতে পারে। দেখুন, আমাদের দেশে কিন্তু
না না, আমি চাকরির দাবিদার তারা অবশ্যই তাদের সমস্যাটা আমি বুঝি। আমার বক্তব্য তো ছিল যে বা উচ্চ আদালত যখন একটা নির্দেশনা দিল, সেই ডিরেকশনটা অ্যাভয়েডের রাস্তাটা কি?
আচ্ছা এটি অ্যাভয়েড, দেশে যদি জরুরি কোনো পরিবেশ বা অবস্থা বিরাজ করে তখন কিন্তু রাষ্ট্রপতি যে কোনো সিদ্ধান্ত একটা অধ্যাদেশ আকারে জারি করতে পারে।
হুম। আমার মনে হয় সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি মোস্ট প্রবলি প্রধান বিচারপতি মনে হয় যদি এই ক্ষেত্রে একটু আহ, তার আহ, নিজের যে এখতিয়ারগুলো আছে সেটি, আমরা জানি নতুন প্রধান বিচারপতি।
এটি খুব স্বাভাবিক। প্রধান উপদেষ্টা হয়তো যদি আপনি নিশ্চয়ই জানেন, প্রধান উপদেষ্টা তো মানে বিচার বিভাগ তো আর নির্বাহী বিভাগের উপরে না।
হুম। না।
তো প্রধান উপদেষ্টা যদি কোনো একটা নির্দেশনা দেন, আমার মনে হয় যে জাতির স্বার্থে যদি সেই নির্দেশনাটা আসে তাহলে হয়তো আপিল বিভাগ প্রধান বিচারপতি সেটি হয়তো আপত্তি তোলার কথা না, এটি আমার ধারণা।
হুম।
তো হয়তো আমার ধারণা ভুল হতেও পারে বা কি পরিস্থিতি হবে সেটি কি হবে সেটি আমরাও দেখার জন্য, মানে শিক্ষকরা যেমন আগ্রহ প্রকাশ করছেন তেমনি কিন্তু আমরা যারা শিক্ষাবিদের রিপোর্টার রয়েছি, বিশেষ করে আমরা এনটিআরসি যারা কাভারেজ দিই, মানে আপনি বা আমি, আমরা কিন্তু আরো বেশি অপেক্ষায় রয়েছি যে আসলে আমরাও চাচ্ছি যে দেশের যে বেকারত্বের যে সমস্যাটা আছে সেটি দূর হোক।
আমরা দেখা যাক আসলে কিভাবে এটা হয়। হুম হুম।
যেহেতু তারা সনদ অর্জন করেছে, তাদের যোগ্যতা কিন্তু আছে,
হ্যাঁ, এখানে কিন্তু শিহাব ভাই দুইটা সমস্যা, বেকারত্বের সমস্যা আছে। এখানে প্রার্থীরা আপনি দেখছেন যে চার বছর পর্যন্ত তারা অনেক ক্ষেত্রে একটা রেজাল্টের জন্য অপেক্ষা করছে, তিন দফায় পরীক্ষা দিছে, প্রথমে প্রিলিমিনারি, তারপরে রিটেন, তারপরে ভাইবা, প্রতিটা পরীক্ষার পর দীর্ঘ অপেক্ষা, তারপরে তারা সনদ পাইছেন।
করেছে।
সনদ পাওয়ার জন্য মানে দীর্ঘদিন ধরে তারা এই ক- মানে এই পুরো সিস্টেমটার সাথে জড়িত, কিন্তু তারা সবাই নিয়োগ আসলে পান নাই। আবার এই দিক দিয়ে তারা যখন নিয়োগ
এই যে সতেরোতম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি আমরা খুব ভালোভাবে পরিলক্ষণ করেছি। দুই হাজার বিশ সালের বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ফলাফল দিয়েছে।
হুম হুম
এর ফলে কিন্তু সাতশো উনচল্লিশ জন প্রার্থী যারা এখনও রাস্তায় রাস্তায় ঘুরছে, বিভিন্ন দপ্তর দপ্তর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, তাদের একবার আবেদনের সুযোগ, তারা চাকরি চায় না, শুধুমাত্র আবেদনের সুযোগ চায়।
হুম
আমি তুর্য ভাই, আমি এমনও প্রার্থীকে দেখেছি যাদের নাম্বার হচ্ছে আশির উপরে, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, সতেরোতম নিবন্ধনে, অথচ তারা তারা আবেদনই করতে পারেনি। এর একটি কারণ যে তাদের বয়স শেষ হয়ে গেছে।
হুম
এখন এই বয়সটা কীভাবে শেষ হলো? বয়সটা কিন্তু শেষ হয়েছে এনটিআরসি এর কারণেই। তারা কিন্তু একটা নিয়োগ নিবন্ধন পরীক্ষা শেষ করতে চার বছর সময় নিয়েছে, কিন্তু এ
হ্যাঁ, ষোলোতম শিক্ষক নিবন্ধন সবচেয়ে লেন্দি ছিল এবং বিধিমালা কোনো কিছুই আসলে সেটার ক্ষেত্রে খাটে নাই, যেহেতু করোনার একটা অজুহাত ছিল, সবাই বলছে পরিবর্তিত পরিস্থিতিতে রেজাল্ট দেরি করে দিব, কোনো অসুবিধা নেই।
কিন্তু তারা কিন্তু হচ্ছে আপনার বয়সের যে উনচল্লিশ মাস ছাড় ছিল তারা কিন্তু পেয়েছে ষোলোতম ষোলোতম নিবন্ধন, কিন্তু সতেরোতম শিক্ষক নিবন্ধনে কিন্তু কোনো প্রকার ছাড় কিন্তু পায়নি।
হ্যাঁ, এটা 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 ট্রু, এটা ট্রু। তারা কিন্তু এটা এটা ছাড়ও পান নাই। হ্যাঁ,
এই তারা কিন্তু সবচেয়ে বেশি ভুক্তভোগী। তো আমরা সরকার বা শিক্ষা প্রশাসনে যারা রয়েছে তাদেরকে সবসময় বিষয়টি তুলে ধরেছি, শিক্ষামন্ত্রীর বিভিন্ন ব্রিফিংয়ে আমরা বিষয়টি তুলে ধরেছি। আমরা আশা করছি এবার হয়তো এই প্রার্থীরা ন্যায় পাবে বা এবার হয়তো এই প্রার্থীদের হয়তো কিছু হবে, যেহেতু প্রধান উপদেষ্টার কাছে গেছে।
আমরা আশা করব।